সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Rajshahi Gorur Hat twenty four চ্যানেলের নতুন আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছে আজকের পর্ব। আর আজকের পর্বে আপনাদেরকে খামার উপযোগী দুই হাজার ছাব্বিশ সালে কোরবানিতে বিক্রি করতে পারবেন এই ধরনের রেডি নয় পিস কালেকশন দেখাবো। এই কালেকশনগুলো সংগ্রহ করেছেন আমাদের সকলের পরিচিত বাবু ভাই। তো বাবু ভাইয়ের কালেকশনের এই নয় পিস গরু আপনাদেরকে দেখাবো, জানাবো এগুলোর আপডেট সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই, চলছে টুকটাক চলছে মোটামুটি।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার? টুকটাক চলছে। আজকে কতগুলো গরু আছে ভাই এখানে?
আজকে আছে নয় পিস ভাই।
নয়টা আছে। আচ্ছা আচ্ছা, আমাদেরকে দেখান। গরু দেখেই বোঝা যাচ্ছে, প্রশ্ন করার কিছু নাই, সবগুলাই রেডি নাকি?
ভাই প্রত্যেকটা গরুই রেডি
আচ্ছা আচ্ছা, এইটা কি জাতের গরু ভাই?
ভাই। এটা শাহিওয়াল,
একটা শাহিওয়াল গরু। এটার আনুমানিক বয়স কেমন আছে?
এটা দুই দাঁত হয়ে গেছে
দুই দাঁত হয়ে গেছে। দর্শক, দুই দাঁত হয়ে গেছে, একটা শাহিওয়াল জাতের গরু, সুন্দর গঠনের গরু। এটা কি ওজনে দেওয়া যাবে না এমনি মাপ নিতে হবে?
ভাই। ওজনেও দেওয়া যাবে, দেওয়া যাবে না কেন, অবশ্যই দেওয়া যাবে।
কতটুকু ওজন আছে
এটা এখন চার মণ দশ কেজি আছে
আপনি ধারণা করছেন? চার মণ দশ কেজি আছে। আচ্ছা আচ্ছা, ওজনের মাপেও বিক্রি করতে পারছেন। তো দাম কেমন রাখছেন এটার?
ভাই। এটার দাম রাখছি হলো এক লক্ষ একুশ হাজার টাকা।
এক লাখ একুশ। তারপরে তো আমাদের ক্রেতা ভাইরা দাম দরের সুযোগ পাবে নাকি?
হ্যাঁ অবশ্যই সম্মানিত আছে
সম্মানই করবেন। পাশেটা আমাদেরকে একটু ধাক্কা দিয়ে দেখান, আমরা সবগুলো গরু দেখাই। গরুর কালার দেখতে হবে দর্শক আপনাদেরকে, গরুর যে কালার কম্বিনেশন দেখেন কি সুন্দর। কি জাত হবে এটা ভাই?
ভাই। এটাও শাহিওয়াল, আজকে প্রত্যেকটা গরুই শাহিওয়াল
শাহিওয়াল। প্রত্যেকটা শাহিওয়াল। এটার আনুমানিক বয়স কেমন আছে?
ভাই। এটারও বয়স হয়ে গেছে
এটাও দাতা। আচ্ছা আচ্ছা দর্শক, এটাও কিন্তু রেডি দাতা কালেকশন। মোটামুটি এটার ক্ষেত্রে যদি আমি দামের কথা বলি, কত টাকা দাম রাখছেন?
ভাই। এটারও সেম দাম রাখবে এক লক্ষ একুশ হাজার টাকা।
এক লাখ একুশ। তারপরও যথারীতি একটা নিলেও সুযোগ পাবে, আর লটে তো ছাড় থাকবে নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই, লটে তো ছাড় অবশ্যই আছে
পাশেরটা একটু দেখান। আজকের কালেকশনের আপনার তিন নাম্বার যে গরুটা দেখছি আমি, বেশ সুন্দর, চূড়া, মাথা, নাভি কম্বল সবই ডাবল। এটা কি জাত?
ভাই। এটাও শাহিওয়াল
শাহিওয়াল। এটা দাঁতের কি কন্ডিশন হয়েছে ভাই?
ভাই। এটার দাঁত রেডি হয়ে গেছে, যে কোনো সময় পড়ে যাবে আর কি
যে কোনো সময় দাঁত পড়ে যাবে। কতটুকু ওজন আসতে পারে এটার?
ভাই। এটাও মোটামুটি চার মণ দশ কেজি আছে।
চার মণ দশ কেজি আছে।
জি
আচ্ছা আচ্ছা, সেই ক্ষেত্রে মোটামুটি কত টাকা দাম নির্ধারণ করেছেন আপনি?
ভাই। এটা দাম রাখবো এক লক্ষ বিশ হাজার পাঁচশো।
এক লাখ বিশ হাজার পাঁচশো। সুযোগ সুবিধা আছে ভাই?
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে।
চলে যাচ্ছি পাশের কালেকশনটিতে। আজকের কালেকশনের চার নাম্বার গরু। দর্শক মন্ডলী আপনারা দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি আমরা। এটা কি জাতের গরু ভাই?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল। দেখার মতো কালার, দেখার মতো হাইট, সবকিছুই রয়েছে। এটার মোটামুটি বয়স কি হয়েছে না হয় নাই?
ভাই এটার বয়স হয় নাই, তবে হয়ে যাবে যে কোনো সময়।
যে কোনো সময় হয়ে যাবে।
আচ্ছা, আজকের কালেকশনের চার নাম্বার গরু এটি। মোটামুটি কেমন কি দাম রাখছেন এটার?
ভাই এটার দাম রাখছি এক লক্ষ সতেরো হাজার টাকা।
এক লাখ সতেরো হাজার টাকা। সুযোগ থাকবে ভাই?
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে।
অবশ্যই সুযোগ সুবিধা থাকছে। চলে যাবো পাশের কালেকশনে। আজকের পাঁচ নম্বরে আরো একটা গবেন্ডার আকৃতির বিশাল দেহি গরু দেখছি। বাবু ভাই, কোন জাতের গরু এটা?
ভাই এটাও একটা শাহিওয়াল।
এটা একটা শাহিওয়াল জাতের গরু। দর্শক নাভি কম্বল দেখেন, শাহিওয়াল ব্রিডের গরু কেমন গঠনের গরু হওয়া দরকার তা এই গরুটার মধ্যে রয়েছে নাকি ভাই? এটা
ভাই। হ্যাঁ এটাও দাঁত হয়ে গেছে।
দাঁত হয়ে গেছে। দর্শক এটা কিন্তু দাঁত হয়ে গেছে। গভেন্ডার আকৃতির বিশাল এই গরুটা ওজন সম্পর্কে আমাদেরকে ধারণা দেন তো ভাই।
ভাই এটার ওজন অনেকেই মনে করেন যে সাড়ে চার মণ পাঁচ মণ বলবে, এটাও চার মণ দশ কেজি ধরে।
চার মণ দশ কেজি ধরা যাবে, অরিজিনাল মাপ যেটা আর কি।
জি হ্যাঁ
আচ্ছা, দাম কেমন রাখবেন তাহলে?
ভাই এটা রাখবো এক লক্ষ বাইশ হাজার টাকা।
এক লাখ বাইশ হাজার টাকা। সুযোগ সুবিধা থাকে ভাই?
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা তো অবশ্যই আছে।
অবশ্যই আছে। চলে যাচ্ছি পাশের কালেকশনটিতে। আজকের ছয় নাম্বার গরুতে যথারীতি প্রত্যেকটা গরুর কালার যে টকটকে এবং চকচকে কালার,
ভাই একটা চেয়ে তার একটা বেশি সুন্দর কালার আছে।
সুন্দর। এইটা কি জাত ভাই?
এটাও শাহিওয়াল।
শাহিওয়াল। ওর নাভিতে কম্বলে আর কি প্রমাণ দিয়ে দিচ্ছে যে ও একটা খুব ভালো মানে শাহিওয়াল। এই গরুটার দাঁত কি কন্ডিশন আছে?
ভাই এটাও রেডি হয়ে গেছে গরু।
এটাও রেডি হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, এটার মোটামুটি কেমন কি ওজন টোজন আছে?
ভাই এটা চার মণ পাঁচ কেজি আছে।
চার মনের উপরে পাঁচ কেজি আছে।
জি
দামটা কেমন রাখবেন ভাই?
ভাই এটার দাম রাখবো হলো এক লক্ষ আঠারো হাজার টাকা।
এক লক্ষ আঠারো হাজার টাকা। সুযোগ সুবিধা থাকে ভাই?
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা তো অবশ্যই আছে।
অবশ্যই আছে। চলে যাচ্ছি পাশের কালেকশনে। আজকের কালেকশনে সাত নম্বর গরুটিতে। এটি একটি একদম টকটকে খড় কালারের দেখার মতো কালেকশন। দর্শক মন্ডলী দেখেন কি চমৎকার একটি গরু। জাত কি এটার?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল। আনুমানিক বয়সটা কেমন আছে ভাই?
ভাই এটা মোটামুটি পঁচিশ ছাব্বিশ মাস।
পঁচিশ ছাব্বিশ মাস, তাহলে রেডি বলতে পারবো।
হ্যাঁ এটা মনে করলেন যে কোনো সময় এগুলো দাঁত হয়ে যাবে।
এইটার দামটা কেমন রাখবেন ভাই?
ভাই এটার দাম রাখবো হলো এক লক্ষ ষোলো হাজার টাকা।
এক লক্ষ ষোলো হাজার টাকা। সুযোগ থাকবে ভাই?
হ্যাঁ সুযোগ অবশ্যই আছে।
অবশ্যই আছে। পাশেরটাতে চলে যাবো। আজকের কালেকশনের আট নম্বর গরুটা আমাদেরকে দেখান।
ভাই এটা একটু গায়ে ভাঙা, একটু কাবু গরু এটা।
একটু কাবু, ফ্রেমে লম্বা।
হ্যাঁ কিন্তু ফেমে লম্বা বিশাল।
আচ্ছা আচ্ছা, ছাব্বিশে কি বের হবে?
হ্যাঁ একদম হান্ড্রেড পার্সেন্ট বের হবে একদম।
হান্ড্রেড পার্সেন্ট বের হবে। এটা জাত কি বলছেন আপনি?
এটাও জাত শাহিওয়াল ভাই।
শাহিওয়াল। এটার মোটামুটি বয়স?
এটা মোটামুটি বয়স ধরেন প্রায় তিন বছরের কাছাকাছি।
দাঁত কি তাহলে হয়ে গেছে?
দাঁত হয় নাই তবে হয়ে যাবে যে কোনো সময়, দাঁত পাশাল হয়ে গেছে।
হয়ে যাবে। আচ্ছা, পাশাল হয়ে গেছে। দাম কেমন রাখছেন এটার?
ভাই এটার দাম রাখছি এক লক্ষ উনিশ হাজার টাকা।
এক লাখ উনিশ। সুযোগ থাকে?
হ্যাঁ অবশ্যই সুযোগ আছে।
পাশেরটা দেখেন, সর্বশেষ যে কালেকশনটি রয়েছে আজকের কালেকশনের আপনার নয় নম্বরে একদমই আনকমন একটা ডাবল নাভি কম্বলযুক্ত গরু।
হ্যাঁ
এটা কি জাতের গরু ভাই?
ভাই এটা শাহিওয়াল।
শাহিওয়াল গরু, এরকম প্রিন্ট এসছে।
জি
দাঁত কি কন্ডিশন আছে?
ভাই এটার দাঁত এখনো পড়ে নাই, তবে পড়ে যাবে হয়তো কিছুদিনে।
কিছুদিনে পড়ে যাবে। দাম কেমন রাখবেন এটার?
ভাই এটার দাম রাখবো হলো এক লক্ষ তেইশ হাজার টাকা।
এক লাখ তেইশ। আচ্ছা, এক লাখ বাইশ।
আরো এক হাজার কম, বাইশ হাজার টাকা।
এইখানে নয়টা গরু, একসঙ্গে যদি কোনো ক্রেতা ভাই নিতে চাই, সেই ক্ষেত্রে আজকে ধামাকা কোনো অফার থাকবে কি?
ভাই এখানে যেহেতু নয় পিস গরু আছে, কোনো ভাই যদি একসাথে নেই, বুঝছেন, এক পিস নয়, নয় পিস গরু যদি একসাথে নেয় তাহলে এক লক্ষ চোদ্দ হাজার টাকা করে দেবো।
জি, একদম বাটার রেট এক লাখ চোদ্দ হাজার টাকা প্রতি পিস। যে কেউ চাইলে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
এছাড়াও ভাইয়ের ঠিকানায় আসবেন, এসে নিজে দেখে একদম সুস্থ সবল ছাব্বিশের উপযোগী চমৎকার এই গরুগুলো কালেকশন করতে পারবেন। তাহলে ভাই আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।